আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম নতুন ভিডিওতে। আমাদের আজকে টপিক FinancialFreedom, আর্থিক স্বাধীনতা বা সচ্ছলতা, যেটাই বলি না কেন। এবং এটা হতে গিয়ে আমরা একটি ভুল করছি আমার মনে হচ্ছে, সেটা হচ্ছে যে আমরা রাতারাতি ফিনান্সিয়ালি ফ্রি হতে চাচ্ছি। এখন ফিনান্সিয়ালি ফ্রি মানে কি? আপনি আর্থিকভাবে আপনি স্বাধীন থাকবেন। তো এমন একটি সেকেন্ড লাইন অফ ইনকাম আপনার তৈরি করতে হবে যেখান থেকে অটোমেটিক আপনার ইনকাম তৈরি হতে থাকবে এবং একটা সময় এটা আপনার অ্যাক্টিভ ইনকামের চেয়ে বেশি হয়ে যাবে এবং আপনার যে দৈনন্দিন যে খরচ বা মান্থলি যে এক্সপেন্সেস আছে আপনার এবং আপনার ফ্যামিলির, সেটা যাতে আপনার এই সেকেন্ড লাইন অফ ইনকাম থেকে আপনি নির্বাহ করতে পারেন। এটা যদি হয় তখন কিন্তু আমরা বলতে পারি যে আমি ফিনান্সিয়ালি ফ্রি। এই যে FinancialFreedom, এই কনসেপ্টটা আমরা অনেকে আসলে ভুলভাবে আসলে এটাকে এক্সপ্লেন করি। ধরা যাক মান্থলি আপনার খরচ আছে 50,000 টাকা, আপনি চাচ্ছেন যে আগামী 5 বছরের ভিতরে আপনি এমন কিছু একটা second line of income generation করবেন যেখান থেকে আপনার এই প্রতি মাসে 50,000 টাকা যে অ্যাক্টিভ ইনকাম থেকে আসে সেটা আপনার খরচ করতে না হয়, আপনি সেকেন্ড সোর্স থেকে খরচ করবেন। কিন্তু আমার যে বক্তব্য সেটা হচ্ছে যে আপনি একসাথে এই 50,000 টাকাকে রিপ্লেস করার চিন্তা করবেন না আপনার সেকেন্ড লাইন অফ ইনকাম থেকে। কেননা আপনি অ্যাক্টিভ ইনকাম যদি 50,000 টাকা হয়ে থাকে, এটা অর্জন করতে আপনার লাইফের 25 থেকে 30 বছর আপনি ব্যয় করেছেন এর পিছনে, তারপর গিয়ে আপনি 50,000 টাকা স্যালারি পাচ্ছেন, 60,000 টাকা স্যালারি পাচ্ছেন। তো রাতারাতি আপনি এমন কি করতে পারবেন যেখান থেকে আপনি 50-60 হাজার টাকা প্রতি মাসে আপনি ইনকাম করতে পারবেন? সেটা করতে গিয়ে আপনার মানসিক শান্তি নষ্ট হবে। আপনি যদি বিজনেস করতে যান আপনার শারীরিক, মানে তখন সেটা সেকেন্ড লাইন passiveincome না হয়ে, তখন সেটা passiveincome না হয়, সেটাও কিন্তু সেকেন্ড একটি অ্যাক্টিভ ইনকাম তৈরি হয়ে যাবে যদি আপনি আর একটা সাইড হাসেল করতে চান, একটা বিজনেস করতে চান। কিন্তু আমার লক্ষ্য থাকবে আমি পরিশ্রম করব একটা, আমার অ্যাক্টিভ ইনকাম হবে একটা, এবং সেখান থেকে আমি বুদ্ধি করে কৌশল অবলম্বন করে আমি আরেকটি প্যাসিভ ইনকামের পথ তৈরি করব, যেটা ওভার the years আমাকে একটি ফিনান্সিয়ালি রিলিফ দিবে এবং একটা পর্যায়ে গিয়ে এই প্যাসিভ ইনকামটা আমার অ্যাক্টিভ ইনকামের চেয়ে বেশি হয়ে যাবে। তো এই 50,000 টাকা ধরা যাক কথার কথা যে আপনি মান্থলি স্যালারি পাচ্ছেন, আপনি একবারে চিন্তা করবেন না যে আপনি এই 50,000 টাকাকে একসাথে passiveincome দিয়ে রিপ্লেস করবেন। আপনি এটাকে সেগমেন্ট বাই সেগমেন্ট ভাগ করেন। 50,000 টাকা আপনার কীভাবে খরচ যাচ্ছে? আপনার ঘর ভাড়া যাচ্ছে এখান থেকে, আপনার যাতায়াত ভাড়া, আপনার মাসিক বাজার, আপনার হচ্ছে ইলেকট্রিসিটি বিল, আপনার হচ্ছে কাজের বুয়ার খরচ, আপনার ডিশ বিল, ইন্টারনেট বিল, এভাবে বিভিন্ন সেগমেন্টে আমরা আমাদের যে মান্থলি স্যালারিটাকে ভাগ করে আমাদের সংসারটাকে রান করি। আপনি এখান থেকে চিন্তা করবেন যে কোন কোন জিনিসগুলোকে আপনি খুব সহজে এবং অল্প সময়ের ভিতরে আপনি passiveincome দ্বারা রিপ্লেস করতে পারবেন।
আমি আরেকটু বুঝিয়ে বলি যে আমি যেহেতু শেয়ার মার্কেটের কথা বলি, আপনার যে এই যে 50,000 টাকার ভিতরে ঘর ভাড়া 10,000 টাকা, আপনার প্রতি মাসে 10,000 টাকা করে লাগছে এবং আপনার বছরে 1,20,000 টাকা, কম বেশি তো হবেই, আমি জাস্ট একটি স্ট্যান্ডার্ড ধরে নিচ্ছি 10,000 টাকা। তো আপনি ইচ্ছা করলে শেয়ার বাজারে একটি নির্দিষ্ট অঙ্কের টাকা ইনভেস্ট করলে আপনার আজীবন আর ঘর ভাড়া নিয়ে চিন্তা করতে হবে না যে আপনার বেতন যদি দেরিতেও হয়, নাও হয়, চাকরি নাও থাকে, আপনি শেয়ার বাজার থেকে যে পরিমাণ রিটার্ন জেনারেট করতে পারবেন সেই টাকা দিয়ে আপনি প্রতি বছর বা আজীবন আপনি ঘর ভাড়া দিয়ে যেতে পারবেন। সেটা কিভাবে সম্ভব আমি একটা হিসাব আপনাকে দেখাবো। আমাদের শেয়ার বাজারে কিছু স্টক আছে, এই স্টকগুলোতে আপনি প্রায় 4 লাখ থেকে 5 লাখ টাকা যদি বিনিয়োগ করে থাকেন, একবারে করেন বা আপনি 2 বছর ধরে করেন, 4-5 লাখ টাকা যদি আপনি এখানে বিনিয়োগ করেন, তখন আপনার ইয়ারলি যে পরিমাণ রিটার্ন আসবে সেটা যদি আপনি একটা জায়গায় বা একটা অ্যাকাউন্টে রেখে দেন, সেই টাকা থেকে কিন্তু আপনি প্রতি মাসে আপনার ঘর ভাড়া টাকা দিতে পারবেন। এটা বললাম শুধু ঘর ভাড়ার টাকা। এখন যদি আপনি চিন্তা করেন যে আপনার ইন্টারনেট বিল প্রতি মাসে 700 টাকা ইন্টারনেট বিল আসে, আপনি 1 লাখ টাকা কোনোভাবে জোগাড় করেন, 1 লাখ টাকা জোগাড় করে আপনি এটা সঞ্চয়পত্র করেন, সেখান থেকে 900 টাকা আসবে মাসে মাসে। তো আপনার ইন্টারনেট বিল হচ্ছে যে 700 টাকা, আপনি সেখান থেকে ইন্টারনেট বিলটা দিয়ে ফেললেন। এই 700 টাকা কিন্তু আপনার অ্যাক্টিভ যে স্যালারি, আপনার যে এক্সিস্টিং স্যালারি, অ্যাক্টিভ ইনকাম, সেখান থেকে কিন্তু 700 টাকা খরচ হচ্ছে না, ওই সঞ্চয়পত্র থেকেই প্রতি মাসে আপনি দিতে পারছেন। সেরকম আপনি ধরেন যে আপনার ডিশ বিল কিংবা আপনার হচ্ছে যে কাজের যে মানুষটা আছে তার যে খরচ 3000 টাকা, আপনি 3 লাখ টাকার একটা সঞ্চয়পত্র করেন, সেখান থেকে আপনি মাসে মাসে 3000 টাকা পাচ্ছেন। তো 3000 টাকা আপনি কাজের মানুষটাকে দিলেন। মানে এটা একটা ধারণা দেয়া যে আপনি এইভাবে কিন্তু আপনার যে এক্সপেন্সেসগুলো, সেগমেন্ট বাই সেগমেন্ট যে এক্সপেন্সেস, এগুলোকে আপনি মিনিমাইজ করে আপনি ধীরে ধীরে ফিনান্সিয়ালি সলভেন্ট হতে পারবেন, ফিনান্সিয়ালি ফ্রি হতে পারবেন। তো আজকে আমি দেখাবো যে আমরা কিভাবে শেয়ার মার্কেট থেকে আমাদের যে ঘর ভাড়া দিই আমরা 8 থেকে 10 হাজার টাকা, আমি 10,000 টাকা ধরেছি, কিভাবে শেয়ার বাজারে কোন স্টকে বিনিয়োগ করলে, কত টাকা বিনিয়োগ করলে আমি দেখা যায় আজীবন আমার আর ঘর ভাড়া আমার অ্যাক্টিভ ইনকাম থেকে দিতে হবে না, এটা অটোমেটিক আমার শেয়ার বাজার থেকে আসবে। এবং এই যে 10,000 টাকা যদি আমার স্যালারি থেকে আমি বাঁচাতে পারি, তখন কিন্তু আমার এই 10,000 টাকা নিয়ে আমি অন্য চিন্তা করতে পারবো, অন্য জায়গায় আমি ইনভেস্ট করতে পারবো বা জমাতে পারবো বা অন্যভাবে চিন্তা করতে পারবো। এবং আমার লক্ষ্য থাকবে যে আমি এরকম আমার যে খরচের খাতগুলো আছে সে খরচের খাতগুলোকে আমি ধাপে ধাপে শেয়ার বাজারে বিনিয়োগের মাধ্যমে যে রিটার্ন জেনারেট করব, সেই রিটার্ন থেকে আমি সেই খাতগুলোতে খরচের জন্য ব্যবহার করব। এবং একটা সময় দেখা যাবে আমার অ্যাক্টিভ যে স্যালারি থাকবে বা অ্যাক্টিভ যে ইনকামটা থাকবে সেটা আমার আর হাত দিতে হবে না, আমার প্যাসিভ যে সেকেন্ড লাইন অফ ইনকাম আমি তৈরি করেছি শেয়ার বাজারে, সেখান থেকেই আমি চলতে পারবো। তো দর্শক, আমরা একটু প্র্যাকটিক্যালি দেখি, ছোট্ট একটি আমরা হিসাব নিকাশ করব। চলুন আমরা স্ক্রিনে যাই।
দর্শক, এখানে আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে হাউস রেন্ট আমি 10,000 টাকা করে ধরেছি, 12 মাসে আমার 1,20,000 টাকা ঘর ভাড়ার জন্য বরাদ্দ করতে হবে। তো এই 1,20,000 টাকা আমি শেয়ার বাজারে বিনিয়োগের মাধ্যমে কিভাবে জেনারেট করতে পারি সেটাকে দেখাচ্ছি। এখানে আমি দুইটা স্টক নিয়েছি, একটা হচ্ছে ইস্টার্ন ব্যাংক লিমিটেড আর একটা হচ্ছে যমুনা ব্যাংক। ইস্টার্ন ব্যাংক হচ্ছে এবছর প্রায় 35% তারা লভ্যাংশ দিয়েছে, তার ভিতরে 17.5% দিয়েছে ক্যাশ এবং 17.5% দিয়েছে তারা স্টক ডিভিডেন্ড। তো যেহেতু বর্তমানে ব্যাংকগুলো খুব ভালো কাজ করছে আর ইস্টার্ন ব্যাংক প্রথম সারি ব্যাংকের মধ্যে অন্যতম এবং এদের এবছরের প্রফিট তাদের লাইফ টাইমে সর্বোচ্চ প্রফিট তারা করেছে এবং ভালো ভালো যে প্রথম সারি ব্যাংকগুলো আছে এগুলো সরকারি ট্রেজারি বিল বন্ডে প্রচুর টাকা তারা ডিপোজিট করতে পেরেছে এবং আশা করা যাচ্ছে এবার তারা যে পরিমাণ ডিভিডেন্ড দিচ্ছে আগামী কয়েক বছর তারা সেই পরিমাণ ডিভিডেন্ড বা তার চেয়ে বেশি ডিভিডেন্ড তারা দিতে সক্ষম হবে। তো আমরা এবছরের যে ডিভিডেন্ড পে আউট সেটাকে আমরা ধরে স্ট্যান্ডার্ড ধরে আমরা একটা হিসাব করেছি। যেমন ডিভিডেন্ড দেওয়ার পরে রেকর্ড ডেটের পরে শেয়ারের দাম কিন্তু ভালোই কমে যায় আমাদের শেয়ার মার্কেটে। তো বর্তমানে 26 টাকা আছে ইস্টার্ন ব্যাংকের দাম, কিন্তু সেটা যখন ডিভিডেন্ড রেকর্ড ডেটে পার হবে বা ডিভিডেন্ড দেওয়া শেষ হবে তখন কিন্তু এর দামটা ভালোই কমতে থাকবে, সেটা 24 থেকে 23 টাকা বা 22 টাকা চলে আসতে পারে। তো আমাদের টার্গেট থাকবে যত কমে আমরা একটা শেয়ার বাই করতে পারি। ধরলাম আমি 23 টাকা দরে আমি ইবিএল কিনবো, এখন আমার টার্গেট হচ্ছে তার 20,000 শেয়ার আমি কিনতে হবে। তাহলে ইবিএলে 20,000 শেয়ার যদি আমি 23 টাকা করে কিনি আমার টোটাল খরচ পড়বে 4,60,000 টাকা। এখন এটা আপনি 2 বছর ধরে করতে পারেন বা 3 বছর ধরে অল্প অল্প করে করতে পারেন। আর যদি আপনি অ্যাগ্রেসিভ ইনভেস্টর হন তখন কিন্তু আপনি টার্গেট করে যে আমি এবছর 4,60,000 টাকা শুধু ইবিএলে বিনিয়োগ করব, পরের বছর থেকে আমি আমার যে ঘর ভাড়ার টাকা সেটা আমার আর অ্যাক্টিভ ইনকাম থেকে আমি খরচ করব না, আমার শেয়ার বাজার থেকে আসবে। এই চিন্তা যদি থাকে সেভাবে আপনি করতে পারেন। আপনার মোট 4,60,000 টাকা আপনার ইনভেস্ট করতে হবে। তো 4,60,000 টাকা যখন ইনভেস্ট করবেন নেক্সট ইয়ার আপনি তারা যে ডিভিডেন্ড দিবে সেখান থেকে ক্যাশ পাবেন 35,000 টাকা এবং আপনি সেখান থেকে স্টক ডিভিডেন্ড বা বোনাস ডিভিডেন্ড সেটা পাবেন 3,500 টাকা। এবং আমাদের টার্গেট থাকবে যে শেয়ার যেহেতু প্রতি বছর মানে একটি তার হাই প্রাইস থাকে, একটা লো প্রাইস থাকে, তো আমরা যে স্টক ডিভিডেন্ডগুলো পাবো সেটা আমরা একটু হাই প্রাইসে বিক্রি করার চেষ্টা করব। ধরলাম যেমন বর্তমানে 26 টাকা 50 পয়সা আছে, তো আমরা 26 টাকা করে আমাদের যে স্টক ডিভিডেন্ডগুলো আছে সেগুলো বিক্রি করার চেষ্টা করব। সেটা 3500 স্টককে যদি আমি 26 টাকা করে বিক্রি করি আমার প্রায় 91,000 টাকা হয়, আর আমি ক্যাশ পেলাম 35,000 টাকা, টোটাল হয়ে যাবে 1,26,000 টাকা। দর্শক, এখানে দেখেন যে আমার হাউস রেন্ট দরকার ছিল 1,20,000 টাকা, আমি পেয়ে গেলাম 1,26,000 টাকা। এটা কম বেশি হতে পারে, কারণ সবসময় যে ডিভিডেন্ড সেম দিবে সেরকম না, কিন্তু একটি এভারেজ ডিভিডেন্ড পে আউট যদি আপনি ধরে থাকেন তখন কিন্তু এটা খুবই সম্ভব, মানে শেয়ার বাজার থেকে এই পরিমাণ রিটার্ন জেনারেট করা। এবং দেখা যায় তারা যদি 20% ক্যাশ দেয় তখন কিন্তু আপনার এই ইনকামটা আরও বেড়ে যাবে। বা আপনি যদি যখন এই স্টক ডিভিডেন্ডগুলো সেল করবেন 26 টাকা পরিবর্তে যদি আপনি 28 টাকা সেল করেন, আপনার কিন্তু এখানে অ্যামাউন্টটা পরিমাণ আরও বেড়ে যাবে। তো এখানে আপনি একটু জাস্ট বুঝে শুনে আপনার আসলে সেল এবং বাই করতে হবে এই স্টকগুলো। তো আমরা ইবিএল স্টক 23 টাকা করে যদি ক্রয় করি 20,000 স্টক, আমরা কিন্তু মোটামুটি ফিনান্সিয়াল ফ্রি হওয়ার পথে একটি ধাপ আমরা অতিক্রম করে ফেললাম, 1,26,000 টাকা। এরকম করে প্রতি বছরই আপনার কিন্তু টাকা জেনারেট হতে থাকবে এবং সেই টাকাটা আপনি একটি আলাদা অ্যাকাউন্টে রেখে এখান থেকে আপনি বাড়ি ভাড়া দিতে পারবেন। তো আরেকটি স্টক দেখি যে যমুনা ব্যাংক, এটার বর্তমানে প্রাইস আছে 19 টাকা প্লাস, কিন্তু যখন রেকর্ড ডেট পার হয়ে যায় তখন কিন্তু এর দাম অনেক কমে যায়, 16 টাকা, 16.5, 17, 18। তো আমি 17 টাকা ধরলাম, যেহেতু আমরা বাই করবো, বাইটা করবো সবচেয়ে লো প্রাইসে। 17 টাকা করে আমি 25,000 শেয়ার কিনবো, আমার মোট খরচ যাবে 4,25,000 টাকা। ইবিএলে আমাদের খরচ গিয়েছিল যে 4,60,000, ইবিএলে আমাদের খরচ ছিল 4,60,000, আর যমুনা ব্যাংকে আমাদের খরচ 4,25,000, কিন্তু আমাদের শেয়ার সংখ্যাও কিন্তু ইবিএলের চেয়ে 5,000 বেশি। আমরা যমুনা ব্যাংক ইবিএল মোটামুটি কাছাকাছি রেটে তারা হচ্ছে ডিভিডেন্ড দেয়, যেমন 17.5% যমুনা ব্যাংকও দিয়ে থাকে। তো সেটা যদি তারা 17.5% মেনটেন করতে পারে, আমি এখান থেকে ক্যাশ পাবো 43,750 টাকা। এবং তারা যদি 17.5% স্টক দেয়, আমি সেখান থেকে স্টক বোনাস, মানে আমি সেখান থেকে স্টক যে শেয়ার সেটা পাবো 4,375টি। এটাকে আমি বর্তমানে যে তার দাম 19 টাকা, আমি আগেই বলেছি যে আমরা ক্রয় করব হচ্ছে কম দামে এবং সেল করব হচ্ছে বেশি দামে। তো 19 টাকা করে যদি আমি আমার যে ফ্রি যে স্টকগুলো আমি পেয়েছি সেগুলোকে যদি আমি সেল করি 19 টাকা করে, আমার এখানে 83,125 টাকা হয়। আর আমি ক্যাশ পেয়েছিলাম 43,750, টোটাল 1,26,875 টাকা। মানে আমি যদি যমুনা ব্যাংকের 25,000 শেয়ার কিনি আর ইবিএল এর 20,000 শেয়ার কিনি, আমার কিন্তু মোটামুটি রিটার্ন কাছাকাছি লেভেলে 1,26,000-এর মতো আসে। তো যাদের যে শেয়ারটা ভালো লাগে, দুটি হচ্ছে ফান্ডামেন্টাল, এবং আরও কয়েকটি ব্যাংক আছে যেমন সিটি ব্যাংক, তারপর প্রাইম ব্যাংক, উত্তরা ব্যাংক, এগুলোর প্রাইস দেখে, এগুলোর ফান্ডামেন্টাল দেখে আপনারা আসলে ডিসিশন নিতে পারেন। তো আমার কাছে বিষয়টা অনেকটা মানে যৌক্তিক মনে হয়েছে এবং এটা প্র্যাকটিক্যাল যে আমরা আসলে একবারে ফিনান্সিয়ালি ফ্রি না হয়ে আমরা ধাপে ধাপে আমাদের খরচটাকে মানে বিভিন্ন খাতে আমরা ভাগ করে সেই খরচের সেগমেন্টগুলোকে আমরা আসলে চিন্তা করবো passiveIncome দ্বারা কীভাবে সে খরচগুলো করা যায়। তখন এটা একটা পর্যায়ে করতে করতে গিয়ে আপনি কিন্তু দেখা যাবে ফিনান্সিয়ালি ফ্রি হয়ে যেতে পারবেন। তো এই আইডিয়াটা কেমন লাগলো দর্শক আপনারা কমেন্টে জানাবেন। আশা করি যে আপনারা একটু চিন্তাভাবনা করবেন। হুট করে আসলে বা রাতারাতি কোনো কিছু হয় না। FinancialFreedom বা ফিনান্সিয়ালি ফ্রি হওয়া এটা কিন্তু এক লাইফ টাইমের ব্যাপার। আপনি 2 বছর 3 বছরও হয়ে যাবেন, সেটা কিন্তু সম্ভব যদি আপনার সেরকম অ্যাক্টিভ ইনকাম থাকে এবং আপনার যদি ইনভেস্টিংয়ে সেরকম আপনার যদি উইজডম থাকে। তো এই যে আমরা যে বিনিয়োগ করেছি 4,60,000 বা 4,25,000, এটা আপনি 1 বছরে করেন, 2 বছর বা 3 বছর মিলেও যদি এইটা করতে পারেন, আশা করা যায় যে আপনার আজীবনে আপনার ঘর ভাড়া নিয়ে আর কোনো টেনশন করতে হবে না। এবং এই পদ্ধতিটা আপনি আপনার খরচের অন্যান্য যে খাতগুলো আছে সেক্ষেত্রেও অ্যাপ্লাই করবেন এবং আলটিমেটলি ফল তো বলেই দিয়েছি যে আপনি ফিনান্সিয়ালি ফ্রি হয়ে যেতে পারবেন। সবাইকে ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।